শীতের ছুটিতে পাহাড়ে যাওয়ার মজাই আলাদা। তার উপর বাড়তি পাওনা রাস্তার দুপাশে এরম রসালো কমলালেবুর বাগান আর সাথে কাঞ্চনজঙ্ঘার অমোঘ হাতছানি। তাহলে শীতে একবার ঘুরে যান দার্জিলিং জেলার কার্শিয়াং মহকুমার পাহাড়ি গ্রাম সিটংয়ে। তার সাথে ঘুরে দেখুন 350 বছর পুরনো Lepcha monastery, Namthing Pokhri lake, Ahaldara view point, Jogighat bridge আর রবীন্দ্রনাথের স্মৃতিধন্য মংপু। এর সাথে থাকবে সিটংয়ের একদম নতুন এক হোমস্টের সন্ধান। NJP থেকে সিটংয়ের দূরত্ব 65 কিলোমিটার, সময় লাগে 2.5 ঘন্টা মতো। গাড়ি ভাড়া পড়বে 3 থেকে 4 হাজার টাকার মতো। sittong থেকে কার্শিয়াংয়ের দূরত্ব মাত্র 23 কিলোমিটার আর দার্জিলিং 53 কিলোমিটার।
পাখিদের স্বর্গরাজ্য লাটপাঞ্চারের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অনেক ভোরবেলা বাস থেকে নেমে কিছুটা কাজকর্ম শিলিগুড়িতে মিটিয়ে আমরা এখন যাব হচ্ছে সিটংয়ে। একটু সন্ধে হয়ে গেছে, যেতে দেরি হয়ে গেছে শিলিগুড়িতে অনেকটা গাড়ি পেতে। এখন আমরা সিটংয়ের দিকে রওনা দেবো। তার আগে লাটপাঞ্চার জঙ্গলটা একটু দেখে নেব, যদি কিছু পাখি টাকি দেখা যায়। অনেকটাই সন্ধে হয়ে গেছে, পাখিদের এখন ঘরে ফেরার সময়। ঘরে ফেরার সময় যদি আমাদের কিছুটা দেখা যায় দেখি।
না, লাটপাঞ্চারে আর পাখিদের দেখা পাওয়া গেল না। আসলে গাড়িতে বসে বসে এইভাবে পাখি দেখা যায় না, তার জন্য হাতে সময় নিয়ে আসতে হয়। এমনিতেই রাত হয়ে যাওয়াতে গাড়ির হেডলাইটের আলোতে পাহাড়ি রাস্তার ঝোপঝাড় ছাড়া কিছুই দেখতে পাচ্ছিলাম না। মনে মনে ভাবছিলাম যদি একটা লেপার্ড অন্তত দেখতে পাই। না, তাও ছিল না ভাগ্যে। কিছুটা গিয়ে যেটা দেখলাম সেটাও কিন্তু কম না। নিচে দেখা যাচ্ছে আলো ঝলমলে অসাধারণ জলপাইগুড়ি শহর।
সিটংয়ে এসে প্রথম যে কাজটা করতে হলো সেটা হচ্ছে মাথায় একটা টুপি দিতে হলো আর গরম জামাটা পরতে হলো, কেননা বেশ ভালোই ঠান্ডা এখানে। আমাদের আসতে এমনি একটুখানি সন্ধে হয়ে গেছে, চারপাশটা তাই অন্ধকার হয়ে গেছে। আমরা উঠেছি সৃজা হোমস্টেতে। সৃজা হোমস্টেতে নতুন যে বিল্ডিংটা হচ্ছে সেই বিল্ডিংয়ে আমাদের রুম অ্যালট করা হয়েছে। চলুন তাহলে রুমগুলো একটু দেখি আগে। আমাদের রুমে চলে এসেছি। এটা চারজনের রুম, সুন্দর পরিপাটি সাজানো রুম, একদম নতুন একদম রুমটি। চলুন বাথরুমটাও দেখে নিই। বাথরুমটাও একদম পরিপাটি, গিজার আছে আর একদম ঝকঝক করছে বাথরুম। সামনে একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে এখন দূরের পাহাড়ে ঝিকিমিকি আলোগুলো দেখা যাচ্ছে। সকালবেলা এখানে একটা ভালো ভিউ পাওয়া যাবে সেটা বোঝাই যাচ্ছে। সকালে আপনাদের আরও ভালো করে দেখাবো। ব্যালকনিটা দেখুন, পরপর রুম আমাদের। বেশ ঠান্ডা, একটা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ ভালোই ঠান্ডা। চলুন একটু চা খেয়ে শরীরটা গরম করার চেষ্টা করি। চা খেয়ে একটু শরীরটা গরম হলো। এখানে রান্নাবান্না হয়, বেশ বড় কিচেন। ডিনার রেডি হচ্ছে, একটু পরে আমরা ডিনার করে নেবো। আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমরা ডিনার করে আজকে আমরা শুয়ে পড়বো। কালকে এখান থেকে আমরা আবার এখানকার সাইট সিনগুলো দেখতে বেরোবো, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হচ্ছে।
এই দাদা, তুমি আর দাদা একসঙ্গে বসো। সমুদ্রের রুটি। হ্যাঁ।
সঙ্গে সিজা হোমস্টেতে রুটি ভাত দুটোরই বন্দোবস্ত সমানভাবে থাকে। রাত্রিবেলাও যদি আপনারা কেউ কেউ রুটি খেতে চান, রুটিরও বন্দোবস্ত করে দেবে, এবং ভাত তো থাকেই, কোনো অসুবিধা নেই। একদম গ্র্যান্ড ডিনার চলছে। সকাল সকাল উঠে পড়ে গ্রাম ঘুরতে বেরিয়েছি, একা একাই হাঁটছি। চারিদিকে বিভিন্ন ধরনের পাখির, অজানা পাখির কলরব শোনা যাচ্ছে। একদম ফ্রেশ একটা বাতাস অনুভব করছি, খুব ভালো লাগছে। সিটংয়ে আপনারা অনেকগুলি এরম হোমস্টে পাবেন, প্রচুর হোমস্টে আছে। দেখতে পাচ্ছেন সেই হোমস্টেগুলোর বোর্ড রাস্তার মোড়ে মোড়ে লাগানো আছে এরম।
আমাদের হোমস্টেটা দেখুন কি সুন্দর টবের মধ্যে কমলা লেবু হয়েছে, ছোট ছোট, একদম ছোট ছোট কমলা লেবু, অনেক কটা কমলা লেবু। sittong কমলা লেবুর জন্য বিখ্যাত। এখানকার ওয়েদার কমলা লেবু ফলনের জন্য একদম আইডিয়াল। কিছুটা গরম এবং কিছুটা ঠান্ডা, এই ওয়েদারের মধ্যে কমলা লেবু চাষ ভালো হয়। সিজা হোমস্টে কটেজ ও রুম, এটি একটি কটেজ। এখানে মোট 4টি রুম আছে। প্রতিটি রুমে বাথরুমে গিজার আছে। এখানে একটি বারান্দা আছে, বারান্দায় বসেই অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। এখানে সামনে সুন্দর ভিউ। ওই পাশটা হচ্ছে চটকপুর। রাত্রিবেলা যখন ওখানে আলো জ্বলে ওঠে খুব সুন্দর লাগে। এগুলো এলাচ গাছ এখানে সব।
গুড মর্নিং। সুন্দর ঝলমলে ওয়েদার একদম। ব্রেকফাস্ট সেরে এবার সিটংয়ের সাইট সিন দেখার পালা। আমাদের গাড়িও রেডি, একটু পরেই বেরিয়ে পড়বো সিটংয়ের সাইট সিন দেখতে। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক।
পথে যেতে যেতে দেখলাম বাড়িতে বাড়িতেই কমলালেবু বাগান। সেরকম একটি বাগানে ঢুকে পড়লাম।
একদম গাছে গাছে কমলা লেবু, এখানে পুরো কমলা লেবুর বাগান, কমলা লেবু। এই দেখুন
কমলালেবু কিনে আমরা চলে এলাম 350 বছর পুরনো লেপচা মনেস্ট্রিতে। মনেস্ট্রিটা এখন পরিত্যক্ত। বর্তমানে মাটি দিয়ে একটি প্রার্থনা গৃহ তৈরি করা হয়েছে।
এবার এলাম নামথিং পোখরি লেকে। বর্ষাকালে এখানে এলে এখানে দেখা মিলতে পারে হিমালয়ান সালামান্ডারের। আমরা এখন দাঁড়িয়ে আছি সেলফু পাহাড়ের সিটংয়ের সবথেকে সুন্দর জায়গা অহলদারা ভিউ পয়েন্টে।
হচ্ছে কালীঝোড়া রিভার, আর ওই পাশটা পড়ছে কালিম্পং। ভিউ পয়েন্টে আসার একদম মুখে গাড়ির জন্য 50 টাকা করে নেয়। আপনারা গাড়ি করে এখানে উঠে এসে তারপরে এই ভিউ পয়েন্টটা পাবেন।
এখান থেকে এরকম টোটাল 32টি পাহাড় আমরা দেখতে পাই। এখান থেকে 360 ডিগ্রি অসাধারণ ভিউ পাওয়া যায়।
এই যে গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে সিঙ্কোনা গাছ, যেগুলো থেকে কুইনাইন ওষুধ প্রস্তুত হয়। এখানে সিঙ্কোনা প্লান্টেশন হয় অহলদারার এই জায়গা।
অহলদারা ভিউ পয়েন্টে বেশ কিছুটা সময় কাটিয়ে এবার চলে এলাম প্রায় 75 মিটার লম্বা যোগীঘাট ব্রিজে। 2015 সালে রামদেব বাবা রিয়াং নদীর উপর এই ব্রিজটি উদ্বোধন করেন। sittong ও মংপুর মধ্যে সংযোগ স্থাপন করছে এই bridge।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout From the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
সিটংয়ে আমাদের শেষ গন্তব্য দার্জিলিং পাহাড়ে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত মংপু। মংপুতে মৈত্রী দেবীর এই বাড়িটিতে মোট 4 বার এসেছেন রবীন্দ্রনাথ। মংপুতে রবীন্দ্রনাথ মৈত্রী দেবীর লেখা এই বই পড়ে থাকলে সবার অন্তত একবার ইচ্ছে করবেই মংপুতে ঘুরে যাওয়ার। বর্তমানে এটি একটি রবীন্দ্র সংগ্রহশালা। টিকিট মূল্য 25 টাকা। এখানে আছে কবির ব্যবহৃত খাট, লেখার ডেস্ক, রঙের প্যালেট, স্নানের জায়গা আর বহু দুষ্প্রাপ্য ছবি।
সে মৈত্রী দেবীরও বিশেষ আমন্ত্রণে মানে গুরুদেব মংপুতে এসেছিলেন। ফার্স্ট টাইম 1938 21st মে যে কালিম্পং থেকে মংপুতে এসেছিলেন। তারপর 1939-এ দুবার এসেছিলেন, আর 1940-তে লাস্টে বাড়িতে এসেছিলেন। মানে জীবনে একদম শেষ বয়সে বাড়িতে ছিলেন। এখনই এসে গুরুদেব সেই 1.5 মাস 2 মাস পর্যন্ত থাকতেন এই বাড়িতে। আর 1940-তে তো গুরুদেব জন্মদিন, মানে 25শে বৈশাখে এই বাড়ির মধ্যে সেলিব্রেশন হয়েছিল। এই বাড়ির বারান্দার মধ্যে আমাদের সমস্ত মংপুকে পাহাড়িয়াজনকে নিয়ে, সে আমলের সমস্ত যে ব্রিটিশ সাহেবদের, যে বাঙালি সাহেবদের, এই সমস্তকে মানে একসঙ্গে রাখে গুরুদেব সে বার্থডে সেলিব্রেশন করেছিলেন। আর সে সময় গুরুদেব বয়স উনি 80 বছর বয়সে প্রবেশ করেছিলেন। আর সে অকেশনে জন্মদিন নামক 3টি কবিতা আছে এখনও রচিত হয়েছিল। তারা শেষটিতে লিখে আছে আমাদের এখানকার পাহাড়িয়া লোকের কথাটা, এই যে অপরাহ্ন এসেছিল জন্মবাসরের আমন্ত্রণে পাহাড়িয়া যত, একে একে দিল মরে পুষ্পের মঞ্জরি নমস্কার সহ। ধরণী রবিয়া ছিল কোন ক্ষণে প্রস্তরে আসনে বসি, বহু যুগে বহ্নি তপ্ত তপস্যার পরে এই বর, এই পুষ্পের দান মানুষের জন্মদিনে উৎসর্গ করিবে আশা করি, যে শেষটিতে লিখে আছে। আর আবার পঞ্চমবার আসার কথা ছিল, কিন্তু গুরুদেব আসতে পারে না, মানে অসুস্থ হয়ে কালিম্পং থেকে ওনাকে জোড়াসাঙ্কো নিয়ে গেছে, তারপর ওনার অপারেশন, তারপর উনি মারাও গেছেন, মানে উনি পঞ্চমবার আসতে পারেন। আর গুরুদেবকে মংপু মানে এত ভালোবাসতে, এত ভালোবাসতে। ফর এক্সাম্পল, যখন গুরুদেব সেকেন্ড টাইম এসেছিলেন 1939-এ, তখন এসে পুরী থেকে সোজা মংপু এসেছিলেন। মানে সেই সময় সেই বয়সে কোথায় পুরী আর কোথায় মংপু।
আচ্ছা, কোথায়? হুম।
যখন থার্ড টাইম এসেছিলেন 1939-এ, তখন সেপ্টেম্বর 12 তারিখ থেকে নভেম্বর 5 তারিখ পর্যন্ত গুরুদেব বাড়িতে ছিলেন। মানে আসল কথাটা হচ্ছে সে, আর ও গুরুদেব এসে বাড়িতে মহামান্য অতিথি রূপে বাস করেছিলেন, সেই জন্য এটাকে পরে 20th May 1944 থেকে রবীন্দ্র স্মৃতি ভবন করে দিয়েছিল। I think শুধু আমাদের দেশে নয়, মানে সারা বিশ্বের মধ্যে এটা প্রথম রবীন্দ্র স্মৃতি ভবন। নাম শিশির রাউত, কেয়ারটেকার।
হ্যাঁ, আচ্ছা।
আমি কেয়ারটেকার। তুমি থাকো সিন্ধু পারে ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী। আমি আকাশে পাতি আকাশ, শুনেছি শুনেছি তোমার গান, আমি সপেছি তোমাকে প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমে এসেছে, আমি এসেছি নতুন দেশে, আমি অতিথি তোমার দ্বারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
এবারে পাহাড় থেকে ফিরতে ফিরতে মনে হচ্ছিল পাহাড়ের প্রতি নারীর টান, ভালোবাসা অনেক বেড়ে গেল।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
পাহাড়ের কাছে আমরা বিদেশি হয়ে থাকতে চাই না। কবির মতো আমরা বারবার ফিরে আসতে চাই পাহাড়ে, আর আরও আপন করে নিতে চাই পাহাড়কে।